আজ পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীরব খাঁর সমর্থনে সরকারি কোষাগার থেকে বেতনপ্রাপ্ত সরকারি কর্মচারী, শিক্ষক ও শিক্ষাকর্মীদের যৌথ মঞ্চ 12ই জুলাই কমিটির উদ্যোগে পথসভা অনুষ্ঠিত হল জামালপুর বাসস্ট্যান্ড সহ তিনটি জায়গায় এবং সুরে কালনা দুটি জায়গায়। তাদের মূলত অভিযোগটা ছিল ব্যাংকিং পরিষেবাকে আস্তে আস্তে বেসরকারি নিয়ে যাওয়া হচ্ছে, সেগুলি বন্ধ করা, কেন্দ্রীয় সরকারের সমস্ত প্রতিষ্ঠানগুলিকে জলের দরে বিক্রি করে দেওয়া হচ্ছে, সেগুলি বন্ধ করা এবং কর্মহীন পরিবারগুলিকে প্রতি মাসে ৭,৫০০ করে টাকা দিতে হবে এবং এলআইসি সংস্থাকে বিক্রি করে দেওয়া হচ্ছে, যাতে এগুলি বন্ধ করা হয় তার জন্যই এই দাবি নিয়ে আজকের এই কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে পথসভা। উপস্থিত ছিলেন 12ই জুলাই কমিটির উদ্যোগে শিক্ষক নেতা সঞ্জীব মোদী ও শ্যামল বিশ্বাস, এছাড়াও অন্যান্য শিক্ষকবৃন্দ। আমরা শুনে নেব আজকের এই জামালপুর বাসস্ট্যান্ড ও সুরে কালনা থেকে 12ই জুলাই কমিটির উদ্যোগে রাজ্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে পথসভা থেকে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
আচ্ছা, আজকে যে আপনাদের আন্দোলন কিসের জন্য?
আজ পর্যন্ত করলেন না। কৃষকরা আবার রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছেন।
আপনারা জানেন যে সামনে অষ্টাদশ লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে শ্রমিক, কর্মচারী, শিক্ষক যৌথ আন্দোলনের প্ল্যাটফর্ম হচ্ছে 12ই জুলাই কমিটি, যা 60-এর দশকের মাঝামাঝি সময়ে উত্তাল কর্মচারীদের, শিক্ষক মশাইদের, শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যে সংগঠন তৈরি হয়েছিল 12ই জুলাই কমিটি, সেই 12ই জুলাই কমিটির পক্ষ থেকে আমরা মনে করি যে নির্বাচন প্রাককালে আমাদের কিছু ভূমিকা থাকে, কারণ আমরা একদিকে সমাজের যেমন বিভিন্ন কাজ করি, অফিস কর্মচারী অফিসে, শিক্ষক প্রতিষ্ঠানে, বিভিন্ন পঞ্চায়েতে আমরা একদিকে কর্মচারী হিসাবে, শিক্ষক মশাই হিসাবে যে দায়িত্ব পালন করি সমাজের বিভিন্ন পরিষেবামূলক কাজে, তেমনি সমাজের সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পক্ষে লড়াই আন্দোলন করার জন্য আগামী দিনে বামপন্থী প্রার্থীদের পক্ষে ভোট দেওয়ার জন্য আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করছি।
সেই সময়ে দাঁড়িয়ে ওই যে বিজেপি দল তার যে ইশতেহার বার করেছে, সেই ইশতেহারের মধ্যে এক লাইনে মোদি কা গ্যারেন্টি দেওয়া হয়েছে, মাঝে মাঝে ফসলের দাম বাড়ানো হবে। এর মানে কি? মাঝে মাঝে কেন সরকার কেন বলতে পারবে না যে ফসলের দাম কি হওয়া উচিত? এই সময়কালে কৃষকের ফসল উৎপাদন করতে কত খরচ হচ্ছে? সরকার কোনো দায়িত্ব নেবে না। এভাবেই মোদি কা গ্যারেন্টি ফলকের উপরে বড় বড় করে লিখে ইশতেহার বার করা হয়েছে, এক লাইনে লেখা হয়েছে মাঝে মাঝে ফসলের দাম বাড়ানো হবে। এভাবেই আমাদের মানুষকে ঠকানোর ব্যবস্থা করছে। সমস্ত সরকারি জায়গাগুলোকে বিক্রি করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে এবং দলের দরে বেসরকারি আম্বানি আদানিদের হাতে আমার যে এনএইচ, এই জামালপুরের থেকে অল্প দূরে ন্যাশনাল হাইওয়ে, সেই হাইওয়েকে আদানিকে বিক্রি করে দেওয়া হয়েছে। যদি দেখেন এখন রাস্তায় কাজ হচ্ছে, এনএইচ এর
আপনাদের মূলত দাবিগুলি কি কি?
মূলত দাবি হচ্ছে এই অষ্টাদশ লোকসভা নির্বাচন, বিগত নির্বাচনগুলোতে যে বিষয়গুলো ছিল 2014 থেকে 2024, এই 10 বছরে আমরা দেখেছি কেন্দ্রের যে বিজেপি সরকার আছে, এই বিজেপি সরকার সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী কর্মচারী শিক্ষক মশাইদের স্বার্থে কোনো আইন প্রণয়ন করেনি।
কাজ হচ্ছে, কাজ করছে কে? আদানি। টোল আদায় হচ্ছে, টোল আদায় করছে কে? আদানি। এই আদানির হাতে হাজার হাজার কিলোমিটার এনএইচ কে বিক্রি করে দিয়েছে মোদি কা গ্যারেন্টির সরকার। কিন্তু যদি দেখেন আমাদের যে বন্দর, সেই বন্দরগুলোকে আদানিকে বিক্রি করে দেওয়া হয়েছে। এইভাবে আম্বানি আদানিদের হাতে আমাদের দেশের মানুষের সম্পদ সেইগুলোকে বিক্রি করে দিচ্ছে।
উপরন্তু বিভিন্ন শ্রমিক, কর্মচারী, সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষের স্বাস্থ্যবিরোধী আইন তারা রূপান্তরিত করেছে।
একে রুখতে হবে, একে রুখতে হবে। তাই মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। এইভাবে লেজ বেচা সরকারকে যতই হুগলি, হাওড়া, আমরা যেন তাদের ভুলে না যাই, আমাদের ভাবতে হবে।
তারা শ্রম কোড আইন রূপান্তরিত সময়সীমা বাড়িয়ে দিচ্ছে এবং অন্যদিকে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান লাভজনক সংস্থাগুলোকে জলের দরে বিক্রি করে দিচ্ছে, ব্যাংকিং সিস্টেমকে তারা বেসরকারিকরণ দিকে নিয়ে যাচ্ছে।
এখানে আমি দেখতে পাচ্ছি অনেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, অনেক শিক্ষাকর্মী এখানে জীবন বিমা, এলআইসি লাভজনক সংস্থা, সেগুলোকেও শেয়ারকে বাজারে লাভজনক সংস্থাগুলিকেও বিভিন্ন কর্পোরেট সংস্থাগুলির হাতে তারা তুলে দিতে চাইছে।
হয়েছে। এটা শুধুমাত্র শিক্ষক শিক্ষাকর্মীদের বিষয় না, সাধারণ মানুষের বিষয়। আমি এই প্রসঙ্গে একটি কথা আপনাদের বলবো। আমাদের রাজ্যে একটা সরকার ছিল, 34 বছর সেই সরকারটা চলেছে, 1977 থেকে 2011 পর্যন্ত।
অন্যদিকে এই মুহূর্তে কেন্দ্রের এনইপি, নিউ এডুকেশন পলিসি 2020, করোনা সংকটের সময় যে শিক্ষা আইন, সেই শিক্ষা আইন চরম ছাত্র স্বার্থের পরিপন্থী, যা আগামী দিনে অভিভাবক, ছাত্র সমাজ, সমাজের সর্বস্তরের মানুষের উপর একটা বড় আঘাত নেমে আসবে।
1977 সালে আমাদের রাজ্যে যখন বামফ্রন্ট সরকার আসে, সেই সময় প্রথম মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষায় পরীক্ষা দিয়েছিল 1.5 লক্ষ ছেলে মেয়ে।
এবং সবথেকে বড় বিপদ, আমাদের দেশের যে সংবিধান, সেই সংবিধান যে কাঠামো, ভারতবর্ষ সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্রের দেশ, সেই সংবিধানের ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র এবং সাধারণতন্ত্রের কাঠামোকে এই সরকার ভেঙে দেওয়ার জন্য ভয়ঙ্কর একটা আইন আগামী দিনে নিয়ে আসবে।
সেইটা বছরে বছরে বাড়তে বাড়তে 11 লক্ষে গিয়ে পৌঁছেছিল। আর যদি একটু খোঁজ নেন, আমাদের রাজ্যে যে মানুষকে ভুল বুঝিয়ে যে বিষবৃক্ষ গেড়ে বসতে চাইছে, সেই আমলের মধ্যে ছাত্ররা স্কুলে যেতে চাইছে না।
এবং ইতিমধ্যে তারা বলছে যে আমরা যদি 400 আসন পাই তাহলে সংবিধানের কাঠামোকে পরিবর্তন করে গোটা দেশেতে এক দেশে এক আইন এবং বিভিন্ন রকম কালাকানুন এনে একদিকে মিডিয়ার উপরে আক্রমণ, মিডিয়ার স্বাধীনতা নাই, আজকে মিডিয়ার গণতন্ত্র বিঘ্নিত হচ্ছে, এবং অন্যদিকে গণতন্ত্রের যে স্তম্ভ এবং আমাদের দেশের বৈচিত্র্যের মধ্যে ঐক্য, বিভিন্ন মিলনের যে মহান ক্ষেত্র, সেই দেশে আজকে ধর্মনিরপেক্ষতার ওপর আঘাত এই মোদী সরকার নামিয়ে আনছে।
4 লক্ষের বেশি মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেছে। এবছরে পরীক্ষা দিয়েছে 6 লাখের সামান্য বেশি। যা চলছে তাতে করে বছরে বছরে হাজারে হাজারে ছেলে মেয়ে আর মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য যাবে না। তার পরিণতি যা হয়, বিদ্যালয় আগেই একটা হিসাব এসেছে, 8,000 বিদ্যালয় আমাদের রাজ্যে বন্ধ হয়ে যাচ্ছে। যে বিদ্যালয়গুলো কি হবে ভবিষ্যতে?
আমরা মোদী সরকারের বিরুদ্ধে একদিকে লড়াই আন্দোলন করছি, অন্যদিকে রাজ্যের তৃণমূল সরকার IT কর্মচারীদের, শিক্ষক মশাইদের বিভিন্ন পেশাগত দাবি, ধর্মঘটের অধিকার কেড়ে নেওয়ার জন্য বিভিন্ন সময় তারা কালাকানুন জারি করছে।
প্রাইমারি বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় ছাত্র নেই এই অজুহাত দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। কার্যত শিক্ষক নিয়োগ হচ্ছে না, যেটা হচ্ছে সেটা নিয়ে লুট হচ্ছে, চুরি হচ্ছে।
অন্যদিকে আমাদের ডিএ আজ পর্যন্ত তারা পূর্ণতা দেয়নি।
এইভাবেই বিদ্যালয়গুলো বন্ধ হয়েছে। যেই বিদ্যালয়গুলোকে তার একটা গতি করার জন্য, হিল্লে করার জন্য গৌতম আদানি তিনি নিজে এসেছেন, ঘুরে এসেছেন আমাদের কলকাতায়।
অন্যদিকে আজকে অসংখ্য যারা চাকরির জন্য লড়াই করছে, যারা যোগ্যতায় পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সত্ত্বেও তাদের প্যানেল থেকে নাম বাদ দিয়েছে এবং ধর্মতলায় 1000 দিনের বেশি ধরে, সময় বেশি ধরে আজকে সেখানে যারা প্যানেলভুক্ত ছিল, যাদেরকে বাদ দেওয়া হয়েছিল, তারা আজকে সেখানে কান্নায় হাহাকার করছে।
কলকাতা থেকে নবান্নে বসে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। তিনি ব্যস্ত মানুষ, সব সময় আসতে পারছেন না, তার ছেলেও দুবার ঘুরে গেছেন নবান্নে। এই বিদ্যালয়গুলোকে আদানিকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করা, 800 বিদ্যালয় ইতিমধ্যেই আদানিকে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে।
তাদেরকে চাকরি নিয়োগের জন্য তারা নিরন্তর আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আমরা মনে করি রাজ্য সরকারের 5.5 লক্ষর কাছাকাছি বিভিন্ন পদ শূন্য আছে, এই শূন্য পদগুলিতে অবিলম্বে নিয়োগ করতে হবে, বেকার সমস্যার সমাধান বেরোতে হবে, স্কুল ছুট ছাত্রদেরকে স্কুলমুখী করতে হবে এবং বাজারে জিনিসপত্রের যে মূল্যবৃদ্ধি, সেই মূল্যবৃদ্ধিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং আমাদের রুটি রোজগারের যে হক, এই অষ্টম লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে শ্রমজীবী, কৃষক, মেহনতি, শিক্ষক, কর্মচারী, শিক্ষাকর্মী, বিশ্ববিদ্যালয় কর্মচারী, পঞ্চায়েত কর্মচারী, সমাজের সর্বস্তরের মানুষের স্বার্থ সুরক্ষিত হবে, এরকম সরকার আমরা কেন্দ্রে অধিষ্ঠিত করার জন্য এই রাস্তায় দাঁড়িয়ে আমরা আমাদের বক্তব্য জেলা 12 জুলাই কমিটির পক্ষ থেকে আহ্বান করছি।
আমাদের ঘরের ছেলে মেয়েদের কি হবে? যদি দেখেন বামফ্রন্ট সরকার ছিল, বিদ্যালয়ে এত ছেলে টেস্টে কেন পাস করতে পারলো না, এত ছেলে কেন মাধ্যমিক দিয়ে পাস করতে পারলো না, তার কৈফিয়ত দিতে হতো শিক্ষকদের। আজকে বলছে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় তত আনন্দ। আর বিদ্যালয়ে কোনো খোঁজ খবর রাখা হয় না সরকারের পক্ষ থেকে। কেন ছেলের মেয়েরা আর বিদ্যালয়মুখী হচ্ছে না? কি হবে? যারা বিদ্যালয় উত্তীর্ণ হয়েছেন, মাধ্যমিক পাস করেছেন, উচ্চ মাধ্যমিক পাস করেছেন, তারা কলেজে যাবেন।
আপনার নাম? আমার নাম মুন্সি মোশাররফ হোসেন, পশ্চিমবঙ্গ কলেজ শিক্ষাকর্মী ইউনিয়নের আমি রাজ্য সভাপতি।
কলেজ মানে অনার্স নিয়ে পড়বেন, তারা শিক্ষকতা করবেন, কেউ গবেষণা করবেন। শিল্পপতিকে লোন হিসেবে দেওয়া হয়েছে। এই লোনের পরিমাণ হচ্ছে 13 লক্ষ কোটি টাকা। এখন এইটা এক কথায় আমি 13 লক্ষ কোটি টাকা বলে দিচ্ছি। যাদের কাছে কাগজ পেন আছে তারা লিখতে পারেন, বাড়ি গিয়েও লিখতে পারেন। 13-র পাশে প্রথমে 5টা শূন্য দিন, তার পাশে 7টা শূন্য দিন। গুনেছে মলাটে যেটা লেখা হয়েছে মোদি কা গ্যারেন্টি, সেইটা বলা হচ্ছে। আমাদের দেশের 27টা সরকারি ব্যাংক, সেই ব্যাংকগুলোকে ছোট করে দিয়ে তিনটে চারটে করে ব্যাংক একটা ব্যাংক করে দেওয়া হয়েছে। এই জামালপুরের মানুষও সেটা জানেন যে আপনাদের কোন ব্যাংকে ছিল, এখন কোন ব্যাংকে চলে গেল। সেইভাবেই ব্যাংকগুলোকে মার্জার করে দেওয়া হয়েছে, এক করে দেওয়া হয়েছে। এটা করা হয়েছে এই কারণের জন্যই। পরিমাণ হয় 13 লক্ষ কোটি। সেই টাকা কোন কোন মালিক, কোন কোন শিল্পপতি, কোন কোন ব্যক্তি তারা বিদেশে পালিয়েছে। তাদেরকে ধরে আনবো বলেছিল। বহাল তবিয়তে তারা কেউ লন্ডনে, কেউ দুবাইয়ে, কেউ ফ্রান্সে তারা বসে মজলিস করছেন। আমাদের টাকা জন করার মতলব নিয়েই ব্যাংকগুলোকে এক জায়গায় করেছে, 12টা করেছে, 27টাকে তুলে দিয়ে, 27টাকে গুটিয়ে দিয়ে। এরপরে যদি একটা ব্যাংক বেসরকারি হয় তাহলে তিনটে চারটে ব্যাংকের সম্পদ একসঙ্গে বেসরকারি হয়ে যাবে। এইটা যেমন একটা পলিসি নিয়েছে, আর একটা পলিসি নিয়েছে আমাদের দেশের সবচেয়ে বড় সরকারি শিল্প, যা মানুষের জীবনের সঙ্গে যুক্ত, তা হচ্ছে রেল। একেবারে গোটা ভারতবর্ষ জুড়ে 69,000 কিলোমিটার।